হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পাইপিং দিয়ে কিভাবে গলায় কুচি বসাবেন। তো প্রথমে আমরা মূল কাপড় নিয়ে নেব। আগে আমি পাইপিংটা গলার সাথে জয়েন দিয়ে নিয়েছি। কতটুকু দেখা যাচ্ছে, গলার সাথে পাইপিংটা জয়েন দিয়ে নিয়েছি। তো এখন আমি এক পাশ থেকে প্রথমে এই যে পাইপিংয়ের কাপড়টাকে জয়েন দিব, এটাকে গোল করে নেব। গোল করার জন্য এক ভাঁজে গোল করব যাতে এটা পাকারিং না হয়। ছোট কাপড় তো, এমনভাবে ভাঁজ দিবেন যেন কাপড়টা পাকারিং না হয়। পাকায় গেলে আপনি আবার এটা কুচি দিতে গেলে ঝামেলা সৃষ্টি হবে। দুইটা মাথা সমান করে নেব। তারপরে পিঠটা জাগিয়ে এই সুতাটাকে এভাবে ধরবো। ধরে এই সুতাটা এভাবে ধরার একটা সুবিধা কি, আপনার নিচে সুতা এসে জমাট হবে না। যেটা নিচে সুতা জমাট হয়ে গেলে এটা কিন্তু একটা ফল্ট। আমরা এখন চলে যাব, এই যে এটাকে এখানে সেলাই জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন এই সেলাইটাকে দুটাকে দুই দিকে রেখে এটাকে এভাবে নখ দিয়ে এভাবে টেনে দিব। বুঝতে পেরেছেন? এভাবে করব। এরপরে আমরা অবশ্যই এটা সোজা সাইডটা আমরা এখানে বসাবো। আপনারা চাইলে এখানে একটা সুন্দরভাবে সেলাই করেও আগে নিতে পারেন কুচি দিয়ে দিয়ে, আবার না চাইলে এভাবেও ডাইরেক্ট বসায় দিতে পারেন। কিন্তু খুব বেশি কাপড়ও দেওয়া যাবে না, কারণ তাহলে ছোট বড় হয়ে যাবে, আবার কমও দেওয়া যাবে না।
বিসমিল্লাহ। এভাবে আমরা শুরু করব। যারা আপনারা সেলাই শিখতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন। দেখেন আমি এখানে তীর কেটে রাখছি, চিহ্ন দিয়ে রাখছি এবং এই যে গলাতেও চিহ্ন দিয়ে রাখছি। এটা মিডল, গলার মিডল, আর এটা হচ্ছে চার ভাগের এক অংশ। এটা এখানে আমি কুচি দিব। তো কুচি দেওয়ার সময় এটাকে একটু খেয়াল রাখতে হবে, কোথাও কম কোথাও বেশি কুচি দেওয়া যাবে না। কুচির মুখগুলো অবশ্যই আপনার নিজের দিকে থাকতে হবে এবং কোথাও বেশি কোথাও কম এরকমও দেওয়া যাবে না। আপনাকে এটা এক নিয়মে দিতে হবে যাতে আপনার এই যে এই সাইডটাও এক নিয়মে থাকে। তারপর আপনি সেলাই দিবেন। আমি আস্তে আস্তে দিচ্ছি যাতে আপনারা দেখতে পান। আপনাদের কোনো কমেন্টস থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। সুন্দর করে এক নিয়মে কুচি দিয়ে যাবেন। তাহলে এই যে পাইপিংটা করছেন গলাতে, এটা সুচিত্রা সেন এ ধরনের ব্লাউজগুলো পরতো, ব্লাউজের গলায় কুচি থাকতো, তো এরকম ব্লাউজগুলো উনি পরতেন। এখন খুব একটা এরকম গলা দেখা যায় না, কেউ আবার শখের বসে পড়ে, যে শখ করে পরে। তো আপনারা চাইলেও এরকম করে দিতে পারেন, তবে কুচিগুলো একটু সুন্দরভাবে দেবেন এক নিয়মে, যেন সব জায়গায় সমান হয়। এবং আমি এই যে আমার তীরটাও খেয়াল করতে হবে, সামনের দিকে আসলে একটু ঘন করে দিবেন যাতে আপনার কুচিগুলো খুব সুন্দরভাবে মিলে যায়। আপনারা চাইলে কমেন্টস করতে পারেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা একটু বলে যাবেন, আমার কথা ক্লিয়ার কিনা। আর লাইভটি একটু শেয়ার করে দিবেন অন্যদের, আপনার হয়তো প্রয়োজন নাও হতে পারে, কিন্তু অন্য কেউ এরকম কিছু শিখতে চাচ্ছে। এগুলো একটা স্কিল, স্কিল যারই থাকবে না কেন সেই জীবনে ভাতে মরবে না, এইটুকু বলা যায় যে সেই জীবনে ভাতে মারা যাবে না। এই যে আমি যে তীর কাটলাম, তীরটাকে এখানে দাগের সাথে মিলিয়ে দিলাম। হ্যাঁ, আর কুচিগুলো সব সমান আছে কিনা এটাও খেয়াল রাখছি। রেখে এটা পাইপিং এর কাপড়টাকে উল্টিয়ে সেলাই করে দিচ্ছি।
কারণ আপনার সঠিকভাবে যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু সমস্যা, তাহলে আপনার কাজটা আপনার পছন্দ মতো হবে না। সবগুলো কুচি এক নিয়মে দিতে হবে যাতে আপনার সেলাইয়ের পরে এটা দেখতে সুন্দর লাগে। আপনারা বেশি বেশি কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পায়। এভাবে করে কুচি দিবেন, যে কোনো কুচি কিন্তু সামনের দিকে আপনি মুখ দিবেন, তাহলে কিন্তু কুচিটা ভালো হবে। এবং আপনি এই যে কাপড়ে যে তীর কেটে রাখছেন, চার ভাগ করে তীর কেটে রাখবেন, তাহলে কোথাও ব্যাস কোথাও কম হবে না, এরকমটা হবে না, এক সমানে কুচি হয়ে যাবে। এরপরে আপনি আয়রন করে দিবেন। আয়রন করে দিলে এটার ফিনিশিংটা খুব ভালো হয়ে ভাবে মিশে যাবে। আপনারা বেশি বেশি শেয়ার করেন। মাঝে মাঝে দেখছি যে লোক বাড়ছে আবার কমে যাচ্ছে, তো যাই হোক হয়তো তাদের প্রয়োজন নেই তাই তারা চলে যাচ্ছে, কিন্তু যাদের প্রয়োজন আছে তাদের কাছে একটু পৌঁছিয়ে দেন, তারা যেন দেখতে পায়। লাইভে দেখানোর কারণ অনেকে আছে হচ্ছে এমনিতে ভিডিও মানে নর্মালি যে আমরা ভিডিওগুলো আপলোড করি অনেক সময় কাটছাট করে আপলোড করা হয়, কিন্তু এই ধরনের ভিডিওগুলোতে কোনো কাটছাট নাই, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারেন। আপনারা কেউ কমেন্টস করছেন কিনা আমি তো দেখতে পাচ্ছি না, কমেন্টস করবেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের আসলে চাওয়াটা কি, আপনারা কি চাচ্ছেন, সেই অনুযায়ী প্রয়োজন আমি ভিডিও আপলোড করব বা লাইভে নিয়ে আসব। আমার এখানে এখানে এই যে শোল্ডারের জয়েন্ট, এই জয়েন্টে এটা এ পর্যন্ত আসবে, তো আমি এটা করে দিচ্ছি।
আপনারা যারা জয়েন হচ্ছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যারা শিখতে চাচ্ছে তারা যেন কাজটা দেখতে পায়। উপরে পাইপিংটা বসিয়ে দিবেন, এর উপরে এক নিয়মে কুচিটা হয়ে যাচ্ছে। দেখেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক নিয়মে কুচিটা হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে আশা করি শেষ পর্যন্ত দেখাতে পারবো, আপনারা শেষ পর্যন্ত থাকবেন এটুকু আশা করি আর কি। কারণ আমরা একটা ভিডিও খুব কষ্ট করে তৈরি করি আপনাদের জন্য, যারা দূর দূরান্তে থাকেন, এসে করতে পারবেন না বা টাকা খরচ করে করা সম্ভব হয় না। অনেক সময় আপনার তিন হাজার পাঁচ হাজার এরকম টাকা খরচ করে একটা টেইলারিং কাজ অনেকে শিখতে পারে না, তাদের আসলে উদ্দেশ্য করে আমাদের এই ভিডিওগুলো রেডি করা। যাক, আবার পাঁচজন আছেন, যারা পাঁচজন আছেন তারা প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিবেন, যাতে অন্যদের কাছে পৌঁছায়, যাদের প্রয়োজন তাদের কাছে যেন পৌঁছিয়ে যায়। দেখেন আমাদের এই যে জয়েন্ট, জয়েন্টে জয়েন্টে মিলে গিয়েছে, খুব সুন্দরভাবে মিলে গিয়েছে। এই ধরনের এই যে ইন্ডাস্ট্রিয়াল মেশিনগুলা যারা বাসা বাড়িতেও কাজ করেন তারা এই মেশিনটা নেবেন, কারণ এই মেশিনটা ব্যবহার করলে আপনার শারীরিক কোনো ধরনের প্রবলেম হবে না। কারণ ফুট মেশিনটা যারা মেয়েরা ব্যবহার করে, হয়তো অনেকে আসে সাশ্রয়ের জন্য, মানে কারেন্টের বিল উঠবে না, টাকা কম, এই কথা চিন্তা করে অনেকে ফুট মেশিনটা নেয়। কিন্তু ফুট মেশিনটা না মেয়েদের জন্য অনেক ক্ষতিকর, শারীরিকভাবে ক্ষতিকর। আপনি যখন শরীর অসুস্থ হয় তখনও আপনি কিন্তু এই মেশিনটাই চালান, তখন আপনার শরীরের জন্য অনেক বেশি ঝুঁকি। আর এটাতে বিল উঠে না তা না, কিন্তু বিল উঠে, সামান্য পরিমাণে বিল উঠে। আর এটা মেয়েদের জন্য খুবই আরামদায়ক, দ্রুত কাজ করা, কাজের ফিনিশিং, অনেক সুবিধা আছে। আর ওই মেশিনটা আপনার হুট করে নষ্ট হয়ে যায়, এটা কিন্তু হুট করে নষ্ট হয় না। আপনি ঝুঁকি বলেন, জুজি বলেন, জ্যাক বলেন, যে কোনো আপনি ইন্ডাস্ট্রিয়াল মেশিন নেবেন। আসলে যুগের সাথে তাল মিলিয়ে না চললে হয় না, যুগের সাথে আসলে তাল মিলিয়ে চলতে হয়। আগে একটা সময় ছিল যখন মানুষের গায়ে অনেক শক্তি ছিল, এখনকার আপনি আমাকে রোগা বলেন বা যাই বলেন, আপনি আমাকে কটু কথা বলতে পারেন সেটা ব্যাপার না, কিন্তু বাস্তবতা হচ্ছে এখনকার মানুষের শরীরে শক্তি কম, সেই ছেলে হোক আর সেই মেয়ে হোক, মানুষের রোগ ব্যাধি বেশি অনেক। তো সেই ক্ষেত্রে আপনারা ইন্ডাস্ট্রিয়াল মেশিনটা নেবেন।
দেখেন আমার প্রায় শেষের দিকে সবগুলো এক নিয়মে কুচি কিন্তু হচ্ছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এক নিয়মে কিন্তু সুন্দরভাবে পাইপিংটা বসতেছে। আপনাদের কারো কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে কমেন্টসে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। বেশি বেশি ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, উৎসাহিত করবেন। আপনার একটা কমেন্টস, আপনার একটা পজিটিভ কমেন্টসে দেখা যাবে যে আমাকে আমি অনুপ্রাণিত হব আরও নতুন নতুন ভিডিও দেওয়ার। আবার আপনার একটা নেগেটিভ কমেন্টসে দেখা যাবে আমার ইচ্ছাটাই মরে যাবে যে আরেকটা ভিডিও বানাই বা আরেকটু কিছু করি মানুষের জন্য বা নিজের জন্য একটু কিছু করি, আসলে এই ইচ্ছাটাই মরে যায় যখন একটা নেগেটিভ কমেন্টস পাওয়া যায়। তো সেই জন্য অনুরোধ করব পজিটিভ কমেন্টস করেন এবং যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছিয়ে দেন। আমি এখানে একদম স্লোভাবে আস্তে আস্তে করছি যাতে আপনারা যারা দূর থেকে দেখতে পাচ্ছেন তারা যেন এটা ইজিলি ধরতে পারেন। আর আপনাদের কোনো ধরনের মানে চাহিদা থাকলে যে আমরা ওই জিনিসটা দেখতে চাই, ধরেন কামিজ হোক, ব্লাউজ হোক, পেটিকোট হোক, যেটাই হোক না কেন, আপনারা যদি দেখতে চান আমি নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আমরা এরকম সন্ধ্যার টাইমটাই বেছে নেব বা সাতটা আটটা করে বেছে নেব, কারণ এই সময়টা আমি ফ্রি থাকি, যেহেতু আমি ক্লাস করাই, যেহেতু আমার আমি ট্রেনিং পারপাসে যুক্ত আছি, তো সেইখানে আমার আবার সময় দিতে হয়। তো সব কিছু মিলে যারা শিখতে চান আমাকে কমেন্টস করবেন। আমি কিন্তু খুব আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি যাতে আপনারা তিন অংশ কিন্তু শেষ আর এক অংশ বাকি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সামনের দিন দিকগুলোতে আমরা একটু কুচির পরিমাণটা একটু ঘন করে দিচ্ছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। আর শোল্ডারের যে জায়গাটা, কাঁধের যে অংশটা, সেখানে আমরা একটু কম কুচিয়ে দিচ্ছি তুলনামূলক। আমাদের সময়টাও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তো আপনারা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন, কারণ অনেকে টেলারিং কাজটা শিখতে চাচ্ছে কিন্তু একটা স্ট্যান্ডার্ড মাপ বা একজন প্রশিক্ষক সে যে দীর্ঘ বছর ধরে কাজ করছে বা ট্রেনিং করাচ্ছে, সার্টিফাইড ট্রেনার, আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমি কারিগরি শিক্ষা বোর্ডের একজন সার্টিফাইড ট্রেনার। আজকে কাজ করছি টিবেটের সাথে প্রায় নয় দশ বছর ধরে।
তো আল্লাহর রহমতে সব জায়গায় সুনামের সাথে কাজ করে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা দূর দূরান্তে থাকে সবাই তার আমার কাছে বা এরকম ট্রেনার, টিবেটের ট্রেনার সবসময় পায় না। টিবেটের ট্রেনারদের আসলে এত সময়ই হয় না, তারা অ্যাসেসমেন্ট নেয়, বিভিন্ন জায়গায় অ্যাসেসর হিসেবে যুক্ত থাকে, তাদের এত সময় হয় না আসলে লাইভে আপনাদেরকে দেখাবে বা ভিডিও বানিয়ে ছাড়বে। আর ইউটিউবে দেখা যাচ্ছে যে অনেকে জানা লোকও আপনাকে একটা ভিডিও বানিয়ে দিচ্ছে, আবার অজানা লোকও আপনাকে একটা ভিডিও তৈরি করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে অনেক সময় অনেক কনফিউশন থাকে, অনেক কিছু অজানা থাকে, অনেক কিছু ভুল তথ্য দেওয়া থাকে। তো সেইগুলা থেকে একটু মুক্তি পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। আমার গলার অংশটি প্রায় শেষ, এখানে আমি ফিনিশিংটা দিয়ে দিব। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং অন্যের কাছে আমার চ্যানেলটি পৌঁছায় দিবেন, যাতে সেও পরবর্তী লাইভে আসতে পারে। আমি চেষ্টা করব প্রতিদিন এই সময়টা আপনাদেরকে একটু দেওয়ার, কারণ আমরা যারা মেয়েরা কাজ করি আমাদের আসলে অফিসের পরে বাসাতে অনেক কাজ থাকে, যার জন্য অনেক সময় হয়ে ওঠে না। যাক, আমার কাজটা অনেকাংশই শেষ। এখানে অবশ্য আমি ছোট্ট করে ব্যাক স্টিচ দিব। ব্যাক স্টিচটা অবশ্যই ব্যবহার করতে হয়, কারণ ব্যাক স্টিচটা ব্যবহার করলে আপনার সেলাই মজবুত থাকবে, সহজে খুলে যাবে না, সেলাইয়ের মানটা ভালো থাকবে। আর যদি আপনি ব্যাক স্টিচ ব্যবহার না করেন, আপনি সেলাই গিয়েছেন কিন্তু সেলাইটা খুলে গেল। দেখেন তো কেমন হয়েছে, দেখা যাচ্ছে কতটুকু, আপনারা দেখতে পাচ্ছেন? আপনাদের কোনো কমেন্টস আমি পাইনি, কি শো করছে না, না আপনারা কমেন্টস করছেন না, কিছুই বুঝতে পারছি না। দেখেন এটা হচ্ছে এই যে গলা, এটা সুচিত্রা সেন তার ব্লাউজের মধ্যে দিত, ব্যবহার করতে। তো এই ধরনের এখনো খুব বেশি মানুষ দেয় না, যারা খুব শৌখিন মানুষ, যারা শখের বসে এই ধরনের ব্লাউজগুলো পরে থাকেন।
এটা একটু আয়রন করলে ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এভাবে করে আমি অল্প সংখ্যক কিছু সময়ের জন্য ছোট ছোট জিনিস আপনাদের সামনে নিয়ে আসব, প্রতিদিনই চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।